আসসালামু আলাইকুম, আমি ইসাক রহমান সিজান, আমি শান্ত মরিয়ম ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ টেকনোলজির একজন স্টুডেন্ট। আমি শুরুতে স্মরণ করতে চাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা শহীদ হয়েছেন আমার সেই সহযোদ্ধাদের, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। এবং আমি আমার সহযোদ্ধা যারা আহত হয়েছেন তাদেরকেও স্মরণ করছি এবং তাদের সুস্থতা কামনা করছি। আমি যদি বিষয়টা একটু বলতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা তো স্বাধীনতা অর্জন করছি, এটা হচ্ছে আমরা যদি বলি স্বাধীনতা টু পয়েন্ট জিরো যেটাকে আমরা বলি। তো আমরা স্বাধীনতা আমরা শুরু থেকেই জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো আমরা দেশ স্বাধীন ঠিকই করেছি, কিন্তু আমাদেরকে স্বাধীনতা ধরে রাখতে হবে। যেমন আমরা যদি চিন্তা করি যে এই আমাদের বাংলাদেশের কী কী সমস্যা আছে, এই সমস্যাগুলো তুলে ধরতে হবে আমাদের। আমরা যেহেতু ছাত্ররা আন্দোলনের পর থেকে আমরা রাষ্ট্রকে সংস্কারের কাজে ছিলাম, কেউ গ্রাফিটিতে ছিল, কেউ হচ্ছে ট্রাফিকে ছিল, সবাই যার যার জায়গা থেকে, কেউ রাতের বেলা সেফটি ডিপার্টমেন্টে কাজ করছে, তো তো সবাই সবার জায়গা থেকে কাজ চালিয়ে যাচ্ছে। তো আমাদের উচিত দেশটাকে সংস্কারের জন্য যেটা করা, সেটা আমরা অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমাদের স্টাডির পাশাপাশি এই কাজগুলো চালিয়ে যাওয়া। আর দেন আমি যদি একটু বলতে চাই, সেটা হচ্ছে আমার বাংলাদেশের সবচেয়ে বড় কিছু সমস্যার মধ্যে একটা হচ্ছে গুজব। যদি আমি গুজব নিয়ে বলি, বাংলাদেশে এটার মাধ্যমে কিন্তু মানুষ অনেক বেশি প্যানিক অ্যাটাক হয়। এই আমরা যদি এই গুজবটাকে রোধ করতে পারি, তাহলে আমার মনে হয় যে মানুষ রাতের বেলা অ্যাটলিস্ট শান্তিমতো ঘুমাতে পারবে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা যেটা হচ্ছে দারিদ্রতা বা হচ্ছে সিন্ডিকেট, যেটা আমরা বলতে পারি খাদ্যপণ্যের সিন্ডিকেট। এটা যদি আমাদেরকে আমরা ভাঙতে না পারি, তাহলে দেখা যায় যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাক থাকবে না। আমরা এই দ্রব্যমূল্যের যে নিয়ন্ত্রণ, এটা আমরা কখনোই করতে পারবো না। সো আমরা প্রশাসন, আমাদের উপদেষ্টা, আমাদের সমন্বয়ক যারা আছেন এবং আমাদের আমাদের সহযোদ্ধা যারা আছে, সকলের প্রতি আমার বিনীত অনুরোধ, এবং শুধু আমরা না, আমাদের যত প্রকার যত শ্রেণীর পেশাজীবী আছে, আমরা মানুষজন আছি, সবাই মিলে একা একসাথে এই সিন্ডিকেট যেন দ্রুত ভেঙে ফেলা যায় সেই বিষয়ে আমরা নজর দিব এবং আমরা একে অপরের সাথে থাকব। আর আমি আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, আমি নিজে একজন গুলিবিদ্ধ, আমার আঠারো তারিখ গুলি লাগে, দেন আমি তারপরে মাঠে ছিলাম। আমার নিজের যতটুকু সম্ভব আমার হেলথ কন্ডিশনের বিবেচনায় আমি তারপর মাঠে ছিলাম। তো আমি আমার ইউনিভার্সিটিকে অবশ্যই কৃতজ্ঞতা জানাতে চাই যে ওনারা আমার, আমি আহত হওয়ার পর থেকে ওনারা আমাকে সার্বক্ষণিকভাবে টেক কেয়ার করেছেন এবং যত প্রকার সহযোগিতা লাগে আমি ইউনিভার্সিটি থেকে পেয়েছি। সো আমি ইউনিভার্সিটির প্রতি কৃতজ্ঞ এবং দেশবাসী আমাদের জন্য স্বাধীনতা পরবর্তী যেই আমাদের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, আমি তার প্রতি তাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি যারা আমাদের পাশে ছিলেন এবং এখনও পাশে আছেন। আমি এইটুকুই বলবো, আমার আর তেমন বলার কিছু নাই। সকলে দেশকে নিয়ে এগিয়ে যাই, এটাই আমার মূল বাণী। দেশের জন্য কাজ করি।